স্লাইডিং এ যে খরচ, মুভিং এ সেই একই খরচ, আর ভিয়েতনামিতে একই খরচ। উনি কিন্তু আমাদেরকে অস্ট্রেলিয়া থেকে অর্ডার করছে। চোর ডাকাতের বাপ সেটা ভাঙা কোনো সম্ভব না। সেটা কিন্তু অরিজিনাল গ্যালভানিজ বক্স। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজ করে থাকি। সীসার কারণে বৃষ্টির পানি, রোদ বৃষ্টি ঝড়টা লাগবে না, এক টাকাও দিতে হবে না কালারের জন্য। অরিজিনাল ফাইভ মিলি জাহাজের প্লেট, এটা হচ্ছে গেটের উপরে তীর থাকবে। লেখার জন্য একটা টাকাও বেশি দিতে হবে না। ভিয়েতনামি গেট অনেকে চায় যে রং ছাড়া আমরা দেখবো। এক ইঞ্চি সম্পূর্ণ বেলজিয়াম রড, একশো বছর কিছু করা সম্ভব না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। রাজকীয় ডিজাইন,
জি ভাই, আজকে কিন্তু বড় সাইজের একটা গেট নিয়ে আসছি।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে সাত ফিট বাই বারো ফিট একটা গেট।
কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে সিলেট চলে যাবে। এটা এটা হচ্ছে মীর হোসেন ভাইয়ের বাড়িতে চলে যাবে।
সিলেট কার বাড়িতে যাচ্ছে?
উনি কিন্তু আমাদেরকে অস্ট্রেলিয়া থেকে অর্ডার করছে।
তার মানে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাকে অর্ডার দিতে পারে?
ভাই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজ করে থাকি।
মানে আপনারা যেই ফিটিং করে দিয়ে আসবেন।
জি ভাই, এটা হচ্ছে আমরা কালকে নিয়ে যাব মীর হোসেন ভাইয়ের বাড়িতে সিলেটের উদ্দেশ্যে। হ্যাঁ, কালকে নিয়ে যেয়ে ফিটিং করে দিয়ে আসবো।
এটা যে সিলেটে যাবেন, এই গেট নিয়ে যেতে ফিটিং করতে পাঁচ সাতজন লোক লাগবে, ফিটিং এর চার্জ কত?
ভাই এই ফিটিংটা সম্পূর্ণ আমরা ফ্রিতে করে থাকি, কারণ গেটটা তৈরি করছি আমি, ফিটিং এর সম্পূর্ণ দায়িত্ব আমার কাঁধে নিয়ে আমি গেট ফিটিং করে দিয়ে আসবো।
বাহ, কত মিলি প্লেট দিচ্ছেন?
ভাই এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলে দেওয়া আছে। যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেটটা কাটিং করে আমরা ডিজাইনটা তৈরি করছি। যদি আমি একটু সরে দেখাই, আপনার কিন্তু স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এটা কিন্তু টোটালি একটা বাউন্ডারি গেট।
আমরা জানবো প্রিয় ভিউয়ার্স এই গেটের দাম কেমন বা এই গেটগুলোর মান কেমন। এই যে যে কালারটা দিচ্ছেন ভাই, যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি জি ভাই ইনশাল্লাহ। উনি কিন্তু অনেকের সাথে কথা বলছে এরকম একটা ডিজাইন করার জন্য সিলেটে, আসলে কেউ পারে নাই ওনার মুখের কথা। এই কারণে ভাই আমাদেরকে অর্ডার দিছে ঢাকাতে। আমার ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। আমরা এখান থেকে পুরো সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
এই যে কালারটা দিচ্ছেন ভাই, এই কালার করতে আবার খরচ কত?
ভাই এই কালারটা সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দিই, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও দিতে হবে না কালারের জন্য।
মানে এক টাকাও দিতে হবে না।
এটার উপরে তীর হবে, এই যে তীরটা হচ্ছে এইখানে রাখা আছে। হ্যাঁ জি, এটা হচ্ছে অরিজিনাল ফাইভ মিলি।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে হচ্ছে একটা তাজ করে দিচ্ছেন তাই না?
গেটের ভিতরে দেখানো তো সম্ভব হয় না ভাই, এখান থেকে আমি দেখাই। এই যে অরিজিনাল ফাইভ মিলি, হ্যাঁ Original five milli জাহাজের প্লেট।
এটা হচ্ছে five milli.
এটা হচ্ছে গেটের উপরে তীর থাকবে, বাউন্ডারি গেট, এটা বাউন্ডারি গেট।
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, মেইন গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি ভাই
আমরা আছি লামহা মেটালে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এপাশে বড় সাইজের একটা গেট দেখালাম, এপাশে আরেকটা গেট,
জি জি ভাই, জি ভাই, এটা আবার একটু ছোট সাইজের গেট, কিন্তু নতুন ডিজাইন। হ্যাঁ জি ভাই, এটা কিন্তু ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা থেকে অর্ডার করছে আমাদের।
এটা আবার নতুন ডিজাইনের।
উনি কিন্তু মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া থেকে আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, মানে এনিও হচ্ছে প্রবাসী।
জি, উনি হচ্ছে প্রবাসী।
এটা কত মিলি প্লেট?
এটা হচ্ছে ভাই জাহাজের প্লেট ফাইভ মিলি। এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট। ওটাতে দেখছেন স্লাইডিং গেট, এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট। যখন বড় গাড়ি বা মাল সামান ঢুকাবে, এই দুইটা পাল্লা দুই দিকে খুলে দিবে। আর এইখানে কিন্তু একটা পকেট পাল্লা রাখা হয়েছে, যেন একটা মানুষ যাতায়াত করতে পারে। এখান থেকে এই পর্যন্ত পকেট পাল্লা। আর এটা হচ্ছে ছোট দেখে একটা, যেন কেউ বাসা থেকে বেরোনোর সময় লক লাগাই দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা লকও দিয়ে দিচ্ছেন এবং পিছে হচ্ছে আপনার শীট দেয়া না,
জি জি ভাই, জি ভাই, পিছনে এসএস এর শীট দেওয়া। অনেকের বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, রাস্তা থেকে যেন বাড়ির ভিতরে দেখা না যায়, এই কারণে পিছনে অবশ্যই সিট দিয়ে নিতে হবে। আর যারা কিনা চায় আমি বাংলা বাড়িতে লাগাবো, ভিতরের গাছপালা যেন দেখা যায়, তারা আবার সিট ছাড়া নিতে পারেন।
শীট ছাড়াও নিতে পারবে।
জি ভাই, জি, উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক সাইডে লেখা আছে আল্লাহু, এখানেও লেখা আছে আল্লাহু।
উপরে হচ্ছে লেখা দিচ্ছেন,
হ্যাঁ, আপনি চাইলে নাম ঠিকানা দিয়ে নিতে পারেন।
মানে কি এই যে যে লেখা নিছে, এই লেখার জন্য কি আবার খরচ বাড়বে কমবে?
জি ভাই, লেখার জন্য একটা টাকাও বেশি দিতে হবে না, আপনারা আপনাদের মনের মতো লিখে নিতে পারবেন। হ্যাঁ
মানে কি নিজের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা মতো লিখে নিবে।
জি ভাই, আপনাদের মন মতো আমাদের কাছে লিখে নিতে পারেন, লেখার জন্য একটা টাকাও দিতে হবে না। এই যে এইখানে আবার কিন্তু সিঁড়ির রেলিং এর কাজ চলতেছে। হ্যাঁ, অনেকে বলে ভাই রং ছাড়া দেখান, এই যে রং ছাড়া সিঁড়ির রেলিং এর কাজ চলতেছে, যারা কিনা সিঁড়ি রাখবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লেজার কাটিং সিঁড়ি।
জি ভাই, এটা হচ্ছে লেজার কাটিং সিঁড়ি। আবার এইখানে হচ্ছে কিছু গেটের কাজ চলতেছে, এইগুলো কমপ্লিট হলে অবশ্যই দেখাবো। আবার যারা কিনা চায় যে ভিয়েতনামি গেটের গেট লাগবে, তারা কিন্তু অবশ্যই ভিয়েতনামের গেট আমাদের থেকে অর্ডার করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামি গেট তৈরি হচ্ছে।
জি, ভিয়েতনামি গেট। জি ভাই, ভিয়েতনামি গেট অনেকে চায় যে রং ছাড়া আমরা দেখবো। হ্যাঁ, এই যে ভিয়েতনামি গেট অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেই ভিয়েতনামি ভাইরাল।
জি, এটা হচ্ছে সেই ভিয়েতনামি গেট। এখানে কিন্তু আমরা একটা লক লাগাই দিছি। জি
আপনাদের কাছ থেকে যদি কেউ হচ্ছে স্লাইডিং, মুভিং বা ফোল্ডিং ভিয়েতনামি নিতে চায়, সেক্ষেত্রে কি খরচ বাড়বে কমবে?
না ভাই, স্লাইডিং এ যে খরচ, মুভিং এ সেই একই খরচ, আর ভিয়েতনামিতে একই খরচ।
এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা হচ্ছে মাত্র চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট ভাই।
ফাইভ মিলি দিয়ে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিটে,
হ্যাঁ, পার স্কোয়ার ফিট। এটা সাইজ আছে হচ্ছে সাত ফিট বাই নয় ফিট একটা গেট। এটার দাম আসতেছে অষ্টআশি হাজার দুইশো টাকা।
অষ্টআশি হাজার দুইশো টাকায় কমপ্লিট।
ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট। আপনার ধরতে হবে না, ছুতে হবে না, এইখান থেকে নিয়ে আপনার বাড়িতে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো।
আপনি যে ফিটিং করে দিয়ে আসবেন।
জি ভাই, এই যে এইখানে যে অ্যাঙ্গেলটা আমরা ব্যবহার করি, এটা হচ্ছে ফাইভ মিলি অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেলটা হচ্ছে ফাইভ মিলি অ্যাঙ্গেল। এটা কিন্তু অনেকে ফোর মিলি ব্যবহার করে। আসলে ভাই, একটা বাড়ির যেরকম মেন জোর থাকে গেটের, এই আপনার অ্যাঙ্গেলের উপরে, অ্যাঙ্গেলটা যদি নরম হয় বা চিকন হয় তাহলে আপনার ঝুলে যাওয়ার চান্স থাকে। এটা অবশ্যই ফাইভ মিলি দিয়ে নেওয়ার চেষ্টা করবেন আপনারা, যার থেকেই নেন। হান্ড্রেড পার্সেন্ট চলছে ভাই, এটা চোর ডাকাতের বাপ সেটা ভাঙা কোনো সম্ভব না।
এইটাও ফাইভ মিলি, এটা হচ্ছে স্লাইডিং।
এটাও ফাইভ মিলি দেওয়া এটা হচ্ছে স্লাইডিং করা, এর নিচে হচ্ছে চাকা থাকবে। হ্যাঁ, এই রডটার উপরে চলবে। এটা কিন্তু অনেকে পাইপ ব্যবহার করে, এটা হচ্ছে এক ইঞ্চি সম্পূর্ণ বেলজিয়াম রড পুরো, হ্যাঁ জি, এটা ভাই পুরো, এটা কোনো ফাঁকা নাই,
আচ্ছা আচ্ছা, বেলজিয়াম রড দিয়ে করা। এই স্লাইডিং এর জন্য এক টাকাও বাড়তি দিতে হচ্ছে না।
এক টাকাও বাড়তি দিতে হবে না ভাই।
এগুলো টেকসই হয় কেমন?
এটা আপনার একশো বছর আল্লাহর রহমতে কিছু করতে পারবেন না, সত্তর বছর লিখিত গ্যারান্টি।
আপনারা কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন? মানে শুধু হচ্ছে একটু রং করে রাখতে হবে।
এটা হচ্ছে আপনার পাঁচ বছর সাত বছর পর পর একবার করে যদি রং করেন, এটা একশো বছর কিছু করা সম্ভব না।
লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে।
জং ভাই, জংয়ের শত্রু হচ্ছে ভাই রং।
প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
না ভাই, কিছু হওয়ার সম্ভাবনা নাই।
বা এই ফাইভ মিলি প্লেট দিয়ে এই ভাইরাল ডিজাইন কত চাচ্ছেন ভাই?
জি ভাই, এটার দাম আসতেছে হচ্ছে এক লাখ সতেরো হাজার ছয়শো টাকা দাম আসছে।
স্কোয়ার ফিট?
এই স্কোয়ার ফিট মাত্র চোদ্দশো টাকা। আর ভাই আমরা কিন্তু এইখানে যে বক্সটা ব্যবহার করছি সেটা কিন্তু অরিজিনাল গ্যালভানিশ বক্স। গ্যালভানিশ যেরকম বৃষ্টি বাদলের দিন, বৃষ্টি যদি এখানে পরও গ্যালভানিশের ফলে আপনার বৃষ্টিটা লেগে থাকবে না। গ্যালভানিশ কাকে বলে, যে এখানে একটু দেখাই, কটাই ভিয়েতনামি গেটের কাজ চলতেছে। এই যে উপরে যে বক্সটা দেওয়া হয় এটা হচ্ছে উপরে সীসা দেওয়া, সীসার কারণে বৃষ্টির পানি রোদ বৃষ্টি ঝড়টা লাগবে না, এই কারণে ভাই এটার মানটা হচ্ছে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই সবগুলা গেটই হচ্ছে এভাবে গ্যালভানাইজ দেয়া।
জি ভাই, আমার এখানে যত গেট আছে, এই যে এখানে কিছু কাজ করতে হয়, সব হচ্ছে গ্যালভানিশ দিয়ে করা।
সৌদি, দুবাই, ইতালি বা কোরিয়া, ফ্রান্স, অস্ট্রেলিয়াতে আসি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এরকম ডিজাইন দিলে কি আপনারা করে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ ভাই, যে দেশে আপনি থাকেন কোনো ডিজাইন যদি আপনার পছন্দ করা হয়, ওইখান থেকে ছবি তুলে একটা লোক দিয়ে আমার ওয়ার্কশপে পাঠা দিবেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইচ্ছা করলে সেখানে পাঠাতে পারেন। সেম টু সেম আল্লাহর রহমতে করে দেওয়া যাবে।
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারি রোড হচ্ছে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় গেট না লাগলেও কোনো পরামর্শের জন্য হলেও আমাদেরকে ফোন দিবেন, আল্লাহর রহমতে আমরা বিরক্ত হব না।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।